এক গ্রামে বাস করত এক বুড়ি। বুড়ির ছিল তিনটি কুকুর, রঙ্গা, বঙ্গা আর ভূতু। একদিন বুড়ি ঠিক করলো নাতনির বাড়ি যাবেন। তাই রঙ্গা, বঙ্গা আর ভূতুকে ডাকলেন এবং বললেন,
তোরা বাড়ি পাহারা দে, আমি নাতনিকে দেখে আসি।
কুকুর তিনটি বলল,
আচ্ছা আচ্ছা।
বুড়ি রওনা হলো। লাঠি ঠুকঠুক করে কুজো বুড়ি চলল। একটু দূরে যেতেই এক শিয়ালের সঙ্গে বুড়ির দেখা। শিয়াল বলল,
আমার খুব খিদে বুড়ি, তোমাকে আমি খাবো।
বুড়ি বুদ্ধি করে বলল,
আমাকে এখন খেও না, আমার গায়ে কি মাংস আছে? আগে নাতনির বাড়ি যাই, খেয়ে দেয়ে মোটা তাজা হয়ে আসি, তখন বরং খেও, ঠিক আছে?
তখন শিয়াল বলল,
ঠিক আছে, তবে যাও, মোটা তাজা হয়ে এসো।
তারপর বুড়ি সামনের দিকে এগিয়ে চলল। বুড়ি লাঠি ঠুকঠুক করে যাচ্ছে আর যাচ্ছে। হঠাৎ এক বাঘ সামনে এসে বলল,
হ্যালুম বুড়ি, তোমাকে আমি খাবো, আমার খুব খিদে পেয়েছে।
বুড়ি দেখল এ তো মহা মুশকিল। বুড়ি বাঘকে একই কথা বলল,
আমাকে এখন খেও না, আমার গায়ে কি মাংস আছে? আগে নাতনির বাড়ি যাই, খেয়ে দেয়ে মোটা তাজা হয়ে আসি, তখন বরং খেও, ঠিক আছে?
বাঘ দেখল বুড়ির কথা মিথ্যে নয়। তখন বাঘ বলল,
তবে যাও, কিন্তু ফিরে আসতে হবে। হ্যাঁ।
আবার কুজো বুড়ি আস্তে আস্তে লাঠিতে ভর দিয়ে পথ চলতে লাগলো। এক সময় নাতনির বাড়ি পৌঁছে গেল বুড়ি। নাতনির বাড়িতে কদিন মজার মজার খাবার খেল। তাতে বুড়ি অনেক মোটা তাজা হয়ে গেল। বুড়ির এখন যাবার পালা। বুড়ি এখন মহা চিন্তায় পড়ে গেল, এবার ফিরবে কিভাবে? বুড়ি নাতনিকে সব কথা খুলে বলল। নাতনি তখন বলল,
তুমি কোনো চিন্তা করো না, আমি সব ব্যবস্থা করে দিচ্ছি।
তারপর নাতনি একটা মস্ত বড় লাউয়ের খোল জোগাড় করলো, তার ভেতরে ঢুকিয়ে দিল বুড়িকে, সঙ্গে দিল কিছু চিড়ে আর গুড়। এবার খোলটাকে দিল জোরে এক ধাক্কা, গড়িয়ে চলল সেই লাউয়ের খোল।
লাউ গুড় গুড়, লাউ গুড় গুড়, চিড়ে গায় আর গায় গুড়, বুড়ি গেল অনেক দূর। লাউ গুড় গুড়, লাউ গুড় গুড়, চিড়ে গায় আর গায় গুড়, বুড়ি গেল অনেক দূর। লাউ গুড় গুড়, লাউ গুড় গুড়, চিড়ে গায় আর গায় গুড়, বুড়ি গেল অনেক দূর।
খোল গড়াতে গড়াতে চলে এলো বাঘের কাছে। বাঘ সেটাকে থামিয়ে দিল এবং তার কাছে গিয়ে সেটার ঘ্রাণ নিল, কিন্তু বাঘ কিছুই বুঝতে পারল না। তাই বাঘ তখন গড়গড় করে খোলে দিল এক ধাক্কা। আবার গড়িয়ে চলল লাউয়ের খোল। খোল গড়াতে গড়াতে এলো শিয়ালের কাছে। শিয়াল দেখল খোলের ভেতরে বুড়ি। শিয়াল তখন এই মস্ত বড় লাউয়ের খোলটাকে ভেঙে ফেলল। তারপর শিয়াল বলল,
বুড়ি, এবার তোমাকে আমি এক্ষুনি খাবো।
বুড়ি বলল,
খাবি তো খুব ভালো কথা, কিন্তু আমারও তো কিছু ইচ্ছে আছে। আমি যে তোর গান শুনতে চাই।
শিয়াল তক্ষুনি গান ধরল,
হুকুয়া হুয়া হুকুয়া হুয়া।
সেই সুযোগে বুড়ি গিয়ে দাঁড়ালো একটা উঁচু জায়গায়। বুড়ি তখন গানের সুরে ডাকলো,
আয় আয় তুতু, রঙ্গা বঙ্গা বুতু, আয় আয় আয়, জলদি চলে আয়।
নিমিষেই ছুটে এলো বুড়ির তিনটি কুকুর। শিয়ালকে তারা ঘিরে ফেলল। দুটো কামড় দিল শিয়ালের কানে এবং একটা কামড় দিল শিয়ালের পায়ে। বাছা এবার যাবে কোথায়? শিয়াল তখন নাস্তানাবুদ মর্মর দশা। তারপর কুজো বুড়ি মহা আনন্দে চলল তার বাড়ির দিকে, সঙ্গে তার রঙ্গা, বঙ্গা আর ভূতু।